হাজার হাজার বছরের মানব সভ্যতার ইতিহাসে যাকে ইহুদিরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে গণ্য করেন, সেই প্রাচীন পারস্যের সম্রাট, রাজাদের রাজা খ্যাত সাইরাস দি গ্রেটের উত্তরসূরি হচ্ছেন আজকের ইরানিরা। ইসরায়েলের মুদ্রায় সাইরাস দি গ্রেটের ছবি থেকে প্রমাণিত হয় ইহুদিরা ওনাকে কতটা গুরুত্ব দেয়। ইহুদিদের হাজার হাজার বছরের ইতিহাসে ওনাকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিবেচনা করেন। মুসলিম গবেষকেরা ওনাকে বিশ্ববিজয়ী বাদশাহ জুলকারনাইন বলে মনে করেন, যার কথা পবিত্র কোরআনেই উল্লেখ রয়েছে। সেই সাইরাস দি গ্রেটের উত্তরসূরি ইরানিদের আজ পর্যন্ত কেউ কোনোদিন পদানত করতে পারে নাই। আলেকজান্ডার the great, Roman সাম্রাজ্য, চেঙ্গিস খান, হালাকু খান, রাশিয়া, ইংরেজ কেউ পারস্য সাম্রাজ্য বা ইরানিদের পুরোপুরি পদানত করতে পারে নাই। এখন ইসরায়েল, আমেরিকা, ব্রিটিশগণ কি ইরানিদের পরাজিত করতে পারবে? কিন্তু ইতিহাস বলে ইরান পৃথিবীর প্রাচীনতম কাল থেকে শুরু করে আজ পর্যন্ত স্থিতিশীলভাবে টিকে থাকা বিশ্বের একমাত্র বৃহৎ ভূখণ্ড বা দেশ, যাকে কেউ কোনোদিন পদানত বা পরাজিত করতে পারে নাই।